আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? এই জায়গাটার মধ্যে আমি অনেকগুলো দোপাটি গাছ লাগাইছিলাম, আর এখান থেকে আমি প্রায় সবগুলো গাছই উঠিয়ে ফেলেছি। শুধু 2 থেকে 3টে গাছ রেখেছি আর ছোট ছোট কিছু গাছ রেখেছি। এই জায়গাটা থেকে আমি সবগুলো গাছ উঠিয়ে এপাশের মধ্যে চারপাশে ইট দিয়ে বর্ডার করে এবং মাটি ভরাট করে গাছগুলোকে আমি সবগুলোই রোপণ করে দিয়েছি। আর এই গাছগুলোর মধ্যে অনেক পরিমাণের কলি এবং ফুল আছে। আর এই গাছগুলো কিন্তু পানি না দিলে একদম নেতিয়ে যায়। এই গাছগুলো ছাড়াও কিন্তু আমি নিচেও কিছু গাছ রোপণ করেছি। আমি নিচে নামার পর তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে আমি নিচে নামবো। 1, 2 অ্যান্ড এই যে দেখো, আমাদের কলের পাড়ে এরকম কিছু গর্ত ছিল, এগুলোর মধ্যে আমি মাটি ভরাট করে দিয়ে এই দোপাটি গাছগুলোকে রোপণ করে দিয়েছি। আর ঘরের এদিকে দুইটা দোপাটি গাছ হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি। কেমন হয়েছে বলো তো? তোমাদের কাছে কি দোপাটি গাছ আছে? কমেন্ট করে জানিও।